আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা বানাইতেছি, অলরেডি কথাগুলো শুনবেন আপনারা। যে ভাই বন্ধুরা প্রবাস জীবন কাটান, সেই ভাই বন্ধুদের উদ্দেশ্য করে আজকে ভিডিওটা বানাবো। যে ভাই বন্ধুরা বউ পোলাহান সব ছাইরা দিয়া বিদেশ থাকেন, সেই ভাই বন্ধুদের বলবো, আপনারা বিদেশ জীবন বাদ দিয়ে সুন্দর হাঁস মুরগির খামার করতে পারেন। হাঁস মুরগির খামারে অনেক লাভজনক ব্যবসা, যদি আপনি ভালো করে করতে পারেন। এই যে আমি ধরেন আগে মিস্ত্রি কাজ করতাম, কিছু টুকটাক ঠিকাদারিও করতাম। আমি এগুলা বাদ দিয়ে অন্যজনের কাম ভালো লাগে না বিদায় মনে মনে অনেক দিনকার স্বপ্ন যে নিজে কিবা একটা করে খামু, সেই স্বপ্ন নিয়ে আজকে আমি 3-4 বছর ধরে এই হাঁস মুরগির খামার করেছি। তে আমি যা দেখতাছি, যেখানে আমি পাইছি, তে যে কষ্টখানি আমি অন্যজনের কাজ করে করি, সেই তার 50% কষ্ট যদি আমি আমার নিজে হাঁস মুরগির খামারে যদি করি, তাতে ওই অন্যজনের বাড়ির কষ্ট থেকে আমার অনেক ফায়দা থাকে এখানে। তে হাঁস মুরগির খামার করলে একটা বস্তুই কি ভাই, যারা হাঁস মুরগিকে ভালোবাসেন সেই ভাই বন্ধুরাই করতে পারবেন, কারণ হাঁস মুরগির খামার অনেক লেত্রাজনক বস্তু একটা। এগুলা কত টাইম আছে আপনার হাঁস মুরগির পায়খানাগুলো হাতে দিয়ে বোলাইতে হবে। তো যে ভাইয়েরা হাঁস মুরগিকে ভালোবাসেন না, সে ভাইয়েরা এগুলা লাইনে আসার দরকার নাই। আর যে ভাইয়েরা ভাবেন যে আমি আসলে প্রবাস জীবন আমার ভালো লাগে না, আসলে দেশে যেয়ে কিবা একটা করা লাগবো, সে ভাইদের আমি বলতাছি আপনারা হাঁস মুরগির খামার করতে পারেন। এটা ধরনের অনেক লাভজনক ব্যবসা। তে আজকালকার যুগে তো অনলাইনে এমন কোনো বস্তু নাই যে ওটা পাওয়া যায় না। তে আপনারা অনেক ভাই বন্ধুরা আছে চিন্তা করে যে হাঁস মুরগির খামার করলে মরিয়া যায়, অনেক বেমার লাগে। সব ধরনের ভিডিওই ভাই আমার চ্যানেলে দেওয়া আছে, কোন বেমারের কি ওষুধ খাওয়াবেন, কীভাবে করে হাঁস মুরগির খামার করতে হয়, সম্পূর্ণ ভিডিওই দেওয়া আছে। তা আপনাদের যদি যে ভাইয়েরা ভাবেন যে আমার এই বেমারটা হয়েছে, তাহলে আমি বেমারটার বিষয়ে কিছু জানি না, তা আমার অনেক ভিডিও দেওয়া আছে বেমার সম্পর্কে, তা আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো আর যদি ভিডিওগুলা ভাই ভালো লাগে, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, অন্যজনের দেখার সুযোগ করে দিবেন, সবাই একটা করে like comment share করে দিবেন। আপনাদের ভালোবাসার আশায় আমি এত কষ্ট করে ভিডিও বানাই, নইলে আপনাদের ভালো যদি না হয় ভাই, তাহলে আমার ভিডিও বানার কোনো উদ্দেশ্যই থাকে না। তা আপনাদের ভালোর জন্যই আমি ভিডিওগুলো বানাই। আপনাদের কাছে যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা like comment share করে দিবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন।
তে ভাই আমাকে অনেকজনে অনেক কথা বলে যে এত সুন্দর মিস্ত্রি কাজ করছেন, ঠিকাদারি করছেন, এখন সব বাদ দিয়ে আপনি হাঁস মুরগির খামারে লাগলেন। সে ভাইদেরকে আমি বলি, দেখো ভাই, যার যেটা ভালো লাগে, হাঁস মুরগিকে আমি আগের থেকেই ভালোবাসি। আমি হাঁস মুরগি আগে বাড়িতেও পালতাম। তো সেই ভালোবাসার থেকেই আমি চিন্তা করছি যে মানুষের কাজ আর কতদিন করব, এবার নিজস্ব কিছু করা যায় নাকি চিন্তা ভাবনা করি। তারপরে অনেক চিন্তা ভাবনা কইরা অনেক দুই চারজনের কাছে বোঝা পরামর্শ কইরাই আমি হাঁস মুরগির খামারটা করেছি। তাতে আমি যেখানেই পাইলাম হাঁস মুরগির খামার করে সাকসেস হওয়াটা খুব একটা সাধারণ একটা বিষয়। হাঁস মুরগির খামার করে অনেকজনে কোটিপতি হয়েছে, আবার অনেকজনে লসের সম্মুখীনও হয়েছে।